হাইয়া আলাল ফালাহ। যখন এই আজ আওয়াজটা কানে আসে, অনেক মারা ফোনটা দেখে, অনেক যুবক ভাইরা ফোনটা দেখে, আবার বালিশের তলায় ব্রেক মেরে ঢুকিয়ে দেয় যে একেবারে সকালবেলা উঠবো। কিন্তু ফজরের আজান, ভোরের পাখিরা কিচিরমিচির করতে ডাকি, মমিন তোরা ফিরে আয়, তোরা ওঠ, ফজরের নামাজটা পড়ে একটু কোরআন তেলাওয়াত কর। লাইটটা মারছে কি বাবা, পছন্দ টছন্দ হয়েছে নাকি? না আমি চলে যাব বললি চলে যাব। দাও কি বলে, ভোরের আকাশে ভোরের আকাশে পাখিরা ডাকে, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার। আমার শেষ গজল, আলবিদা আলবিদা মেহফিল আলবিদা, যাব চলে মায়া ফেলে সোনার মা আলবিদা। এই অনুষ্ঠান হয়ে যেন প্রতি বছর। কত উঠেছে? কত উঠেছে বাবা? পঁচিশশো টাকা উঠেছে। আমি আমার নসিবে আমি এরকম টাকা ওঠে, কিন্তু আমি নেই না, কমিটিকে দিয়ে আসি যাতে অনুষ্ঠান তারা মসজিদে কাজে লাগাতে পারে। খুশি তো বাবা?
আলহামদুলিল্লাহ।
আমার আম্মাজানরা খুশি তো? আমি চলে গেলে কেউ উঠবে না, প্লিজ গজল শোনো, এখন অনুষ্ঠানটা হোসন। ভাই এসে গিয়েছে, আমাদের বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু। হ্যাঁ আজকের ভাই, আচ্ছা মাদ্রাসার সেক্রেটারি এখানে আছে? মসজিদের সেক্রেটারি বা অনুষ্ঠানের সেক্রেটারিকে? অনুষ্ঠানের সেক্রেটারি এই, মাশাআল্লাহ। আজকের আজকের কত বড় ভাগ্যবান দেখেন, আমাকে বলছে অলিল ভাই আমার অসহায় ছোট গ্রাম, আমি তোমার টাকা অনেক দিতে পারবো না। আবু সালে ভাই আসে, আমি যা দেই নিয়ে চলে যাই। আমরা অনেক টাকা অনুষ্ঠান করি মা। আমি এসেছি আজকের, ভাইয়ের নামটা ছিল কি? আবু সিদ্দিক ভাই। এনার জন্য দোয়া করবে। তোমাদের গ্রামে ছোট একটা মেহফিল দিয়েছে মাদ্রাসার মসজিদের পাশে, মাদ্রাসা করবে, জীবন চলে যাবে, ভাইয়ের সাথ দেবে, ডিম বিক্রি করে মুরগি বিক্রি করে দেবে, জীবনে বিফলে যাবে না মা। কত টাকা কত দিক দিয়ে দিয়েছি, এ টাকা জীবনে যাবে না, কসম খোদার, রোজ কিয়ামতের দিন সাক্ষী দেবে এই টাকা। আমার আবু সিদ্দিক ভাইয়ের পরিচালনায় সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ভাতটা রান্না করেছো তো? খুব খিদে পেয়েছে। ইনি বহু মেহনত করে সুন্দর মেহফিল করে, ভাইয়ের ভালোবাসা দিয়া। আমার সোনা সোনা বাঁধনটা কারা ওরা একটু বলেন। মাশাআল্লাহ, আমাদের মসজিদ কমিটির সদস্য সবাই আছে। আবু সিদ্দিক ভাই মা বোনেরা কত কষ্ট করে বছর বছর ঘুরে ঘুরে এই নাতে গায় অনুষ্ঠান গড়ে। তাই এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে। নারায়ে তাকবীর। খুশি তো বাবা? বাবা আমি চলে যাব, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য একটু সালাম দেন, আমার সালাম দেন বাবা। মাশাআল্লাহ, রাসূলের আদর্শ রাখবো, নবীর আদর্শ মেনে আমরা চলবো। চলেন চলেন ছোট করে আলবিদা আলবিদা, আসসালামু আলাইকুম।
এখন।